দুই বিশ্বকাপে প্রথম নজর কাড়েন ব্রাজিলের বিপক্ষে পারফরমেন্স দিয়ে সবার আকর্ষণও কাড়েন। এরপর নজর কাড়েন দু হাজার আঠারো সালেও, পারফর্ম করেও হয়ে যান আড়াল। আবার নজরে আসেন দু হাজার বাইশ সালে। বিশ্বকাপে অচোয়া পারফর্ম করেও এর বাইরে কখনোই তেমন আলোচনায় থাকেননি মেক্সিকান গোলরক্ষক অচোয়া, যে কারণে অনেকে মনে করেন যেন চার বছর পরই আবির্ভাব হয় তার। অচোয়ার বিশ্বকাপ ও এর বাইরে পারফরমেন্সের রহস্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই হাজার তিন সালে প্রফেশনাল ফুটবল শুরু করেন। দুই হাজার চার সালে ডাক পান মেক্সিকান জাতীয় দলে, কিন্তু দুই হাজার ছয় ও দুই বিশ্বকাপে মাঠে নামার সুযোগ মেলেনি অচোয়ার। জাতীয় দলে থাকলেও ছিলেন বেঞ্চের গোলরক্ষক হিসেবে। হঠাৎ আলোচনায় আসেন দু হাজার চোদ্দ সালে ব্রাজিলের বিপক্ষে ঘরের মাঠে। সেবার ব্রাজিলকে রুখে দেয় মেক্সিকো। প্রথম ম্যাচে ক্রোয়েশিয়াকে তিন এক গোলে হারিয়ে উড়ন্ত ব্রাজিলকে রুখে দেয় মেক্সিকো। নেইমার অস্কারদের বিপক্ষে ঢাল হয়ে দাঁড়ান অচেনা এক মেক্সিকান গোলরক্ষক, আর সেখান থেকেই আলোচনায় আসেন প্রথম। সেদিন ব্রাজিলের বিপক্ষে জয়ী কোচের মুখেও ঝরে তার প্রশংসা। এরপর ক্রোয়েশিয়ার বিপক্ষেও জয় পায় মেক্সিকো। গ্রুপ পর্বে মাত্র এক গোল হজম করেন অচোয়া। নকআউটে ডাচদের কাছে হেরে গেলেও অচোয়ার পারফরমেন্সে মুগ্ধ হয় সবাই। তবে এরপর সব আলোচনার বাইরে অচোয়া হাজির হন দু হাজার আঠারো বিশ্বকাপে। জার্মানির বিপক্ষে নয় সেভ দেন। বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসর শুরু করা জার্মানি মেক্সিকোর কাছে হেরেও যায়। সব মিলিয়ে সেই বিশ্বকাপে চার ম্যাচে দেন পঁচিশ সেভ, যা ছিল সেই বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ। তবে ম্যাচ প্রতি সেভে অচোয়া ছিলেন সবার থেকে এগিয়ে। মেক্সিকোকে নিয়ে যান শেষ ষোলোতে, আর তাতে সারা বিশ্বের প্রশংসা পেতে থাকেন এই মেক্সিকান গোলরক্ষক। কিন্তু এরপরও অচোয়া আলোচনায় নেই। আবার এলেন দু বিশ্বকাপে। পোল্যান্ডের লেভানডোভস্কির পেনাল্টি ফিরিয়ে ম্যাচটা শেষ করেন সমতায়। সেই ম্যাচে পান ম্যান অব the ম্যাচের পুরস্কার। এছাড়া সৌদি আরবের সাথে জয়ের দিনেও করেন দারুণ পারফরমেন্স। অপরদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেও ভয় দেখান। তবে বলা বাহুল্য, লিওনেল মেসি সেদিন গড়ে দেন পার্থক্য। তবে কেন সবসময় পারফর্ম করেও আলোচনার বাইরে থাকেন অচোয়া? জাতীয় দলে বিশ্বকাপে মেলে ধরলেও ক্লাবে সেভাবে সফল হননি অচোয়া, যে কারণে বারবার ক্লাব পরিবর্তন করেছেন। তবে নিজেদের লিগ মেক্সিকান লিগে সফল ছিলেন। আমেরিকা ক্লাবের হয়ে খেলেছেন দীর্ঘদিন, কিন্তু ইউরোপে এসে গ্রানাডা, মালাগার মতো ক্লাবেই মানিয়ে নিতে পারেননি অচোয়া। তাই ইউরোপের বড় বড় ক্লাবের আগ্রহে কখনোই সেভাবে ছিলেন না এই গোলরক্ষক। তবে তাতে অবশ্য অচোয়ার কীর্তি খাটো হয়ে যাবে না, বরং বিশ্বকাপের বড় মঞ্চের পারফরমেন্সের জন্যই তাকে দীর্ঘদিন মনে রাখবেন ভক্তরা।